নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি যেই recipe টা বানাচ্ছি সেটা কিন্তু ভীষণই সহজে তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে আমি বানাচ্ছি টক মিষ্টি ঝাল টমেটো ভর্তা। আর এই টমেটো ভর্তা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে। তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। এইভাবেই সমস্ত টমেটোগুলো আমি কেটে নিলাম। টমেটোগুলো আমার কাটা কমপ্লিট। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেলেই এটা করব। যে কোনো ভর্তা সর্ষের তেলে করলেই ভালো হয়। এখানে এক থেকে দেড় চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি তিনটে শুকনো লঙ্কা বেশ কড়া করে ভেজে নেব। এটা শুকনো লঙ্কা দিয়ে করলে ভালো লাগবে, আর লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন দেবেন। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার অর্ধেক করে কেটে রাখা টমেটোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে কয়েক কোয়া রসুনও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব আর টমেটোগুলোকে উল্টো পিঠ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি একটা ফর্কের সাহায্যে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এইভাবেই টমেটোর খোসাগুলো কিন্তু একদম আলগা হয়ে যাবে আর টমেটোর খোসা কিন্তু ছাড়াতে আর কোনো রকমই ঝামেলা হবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি এর মধ্যে থাকা অবস্থাতেই ছাড়িয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি ধনে পাতা কুচি।
এবার নুনের মধ্যে আমি শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে ডলে নেব। এতে শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে মাখাও হয়। নুনের সঙ্গে যদি আমি ধনে পাতা পেঁয়াজটাকে খুব ভালো করে মাখি নুনের সঙ্গে, এটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে আর ভর্তাটাও কিন্তু টেস্ট হয় এতে। আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। আপনারা চাইলে এটা কোনো ফর্ক বা স্পুনের সাহায্যে মেখে নেবেন। বন্ধুরা, এই ভর্তার recipe টা এত সুন্দর লাগে যে কোনো পরোটা বা রুটি বা ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা কিন্তু এখনও অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমার এখানে টমেটো ভর্তাটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে টমেটো ভর্তা।